গুড নুন বন্ধুরা, সবাই কেমন আছো? এই যে চলে এলাম অনেকদিন পরে ইউটিউবে লাইভে। তো বন্ধুরা সবাই জয়েন্ট হয়। এক দাদাভাই আমায় অনেক রিকোয়েস্ট করেছিল, বৌদি ভাই দেড়টায় প্লিজ, আগের সোমবার আমায় রিকোয়েস্ট করেছিল, কিন্তু ইচ্ছে ছিল সত্যি বলেছি। তো বাড়িতে যেহেতু অনুষ্ঠান ছিল, তো যার কারণে আমি লাইভটা করতে পারিনি। দাদাভাই সরি, তোমার থেকে তার ক্ষমা চেয়ে নিচ্ছে আর কি। আর বাড়ির কাজও প্রচণ্ড বেড়েছে, তো সেই কারণে আর কি মানে লাইভটা ঠিকঠাক করতে পারছি না। আর বাড়িতে যেহেতু ছোটো ছোটো বাচ্চা রয়েছে, তো ওদের স্কুল সামলে সব সামলে বাড়ির কাজ সামলে আর ইচ্ছে করে না লাইভটা করতে। তবুও মানে মানে দাদাভাই অনেক করে রিকোয়েস্ট করেছে, রাগ করেছে আমার উপর মনে হচ্ছে। তো দাদাভাই বলেছিল, বৌদি ভাই তুমি আমায় ভুলে গেছো না? ভুলিনি ভাই, এমনিতেও শরীরটা ভালো নয় তো জানোই, তবুও তার মাঝখানে তবুও ভিডিওটা যেহেতু আমায় দিতে হবে, তো সেই কারণে আমি ভিডিওটা দিই। বন্ধুরা তোমরা কেউ সাপোর্ট করো না ঠিকঠাক, তাই জন্য আরও ইচ্ছে করে না লাইভটা করতে। আজ এক বছরের বেশি হয়ে গেল ভিডিও করছি, কোনো সফলতা পাইনি, তো সেই কারণে আরও ইচ্ছে করে না যে শরীর খারাপ তবু ঠিক আছে একটু লাইভটা করি, কিন্তু মানে এই জন্যই আরও ভালো লাগে না লাইভ করতে, শরীরটা খারাপের সত্ত্বেও। ভেরি বিউটিফুল, thank you দাদাভাই। আর এত গরম দেখো ছাদেতে কত গরম, এমন গরম যে ঘেমে গেছি পুরো ভিডিও করতে করতে। তো তোমরা কেউ বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো না, তো যার কারণে আমার ভিডিও করতে একটু ভালো লাগে না, তবুও করি আর কি করবো, ওটা আমার পেশা হয়ে গেছে। তো লাইভটা ভাই করতে বলেছিল, তো বলেছিল বৌদি তোমায় দেড়টায় লাইভটা করতে বললাম, করলে না, আমায় অনেক দিন ধরে রিকোয়েস্ট করছে। তো আজকে আমি ফ্রি হয়েছি একটু আর কি, তাই জন্য ভাবলাম ছাদেও অনেক দিন পরে এই যে ভিডিও করছি, যেহেতু পা ভেঙে যাওয়ার পর থেকে ছাদেতে আমি ভিডিও করিনি, তো এই করছি আর কি, দুদিন হলো। দাদা ভাই একটু মানে বাংলায় লিখলে আমার মনে হয় খুব ভালো হয়, তো বুঝতে পারছি না। আর এই যে দেখো দাদা ভাই তো বলেছিল দেড়টায়, তো আজকে দেড়টায় করছি, জানি না। দাদাভাইকে বলেছিলাম তো সরি আমার শরীরটা ভালো নয়, তার কারণে আমি ভিডিও করতে পারছি না, তো আজকে করছি। তো চলে এসো দাদাভাই লাইভটাতে, যদি অনলাইনে থেকে থাকো তো লাইভটায় জয়েন্ট করো, আমি সব থেকে বেশি খুশি হব, কারণ ভাই অনেক করে রিকোয়েস্ট করেছে আমায়, তো সোমবার দিন লাইভে আসবে, লাইভে আসবে দেড়টার সময়। তো আজ চলে এলাম, একটু ভিডিও করে নিয়েছি, দু তিনটে, বেশি করিনি। তো করার পরে এই যে ভাবলাম একটু লাইভটা করে নিই, তারপরে ছাদে চলে যাব, যেহেতু শরীরটা ভালো না।
তো ভালো লাগছে না, রোদেতে আরও গরম লাগছে, আরও শরীরটা ভালো লাগছে না। তো ভাই মানে দাদা ভাইয়ের সঙ্গে কথাটা হয়ে গেলেই আমি লাইভটা মানে শেষ করে দেবো, যেহেতু আমার ভালো লাগে না, যেহেতু ভিডিওর ভিউজ ভালো হয় না, লাইক কমেন্ট শেয়ার হয় না, আমার ওই জন্যই ভালো লাগে না আরও ভিউ মানে ভিডিও করতে। দেখো এত রোদ গরমের মধ্যে ভিডিও করি, কার না ভালো লাগবে বেশি না ভিউজ হলে। তো ঝটপট লাইভটায় জয়েন্ট হয়ে যাও, বেশিক্ষণ লাইভটা করবো না। তারপরে আবার পরে বলো না বৌদি ভাই আমায় জানালে না, লাইভটা করে নিলে। তো আমি ভাবলাম দেড়টার সময় বলেছিল, তো তাই জন্য আমি দেড়টার থেকেই লাইভটা জয়েন্ট করেছি। তো জয়েন্ট হয়ে যাও সবাই ঝটপট। তো যারা যারা আমার লাইভটা জয়েন করেছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তো দাদা ভাই এখনও জয়েন্ট হচ্ছে না, জানি না লাইভটা জয়েন্ট করবে কিনা, তো বলে দিচ্ছি। তবু তোমার বলায় আমি দেড়টার সময় লাইভটা জয়েন্ট করেছি, কিন্তু তুমি এলে না লাইভটাতে। তো তোমার মেসেজে জানালেও তুমি উত্তর দাও না। সৌম্য সৌমেন ভাই বৌদি আমার, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কি অবশ্যই ভাই, আমি আছি তোমার কাছে। এই মোটামুটি রয়েছি আর কি, খুব ভালো না খুব খারাপও না, রয়েছি আর কি। বলো তোমরা সবাই কেমন আছো? তোমাদের খাওয়া হয়েছে দুপুরের খাওয়ার? এত গরম লাগছে কি বলবো। সরি দাদা ভাই, আমি ওটা বলতে পারবো না যেটা বলতে বলেছো, কারণ এই জন্যই বলতে পারবো না, কারণ আমি একজন হাউস ওয়াইফ, আমার নিজের হাজব্যান্ড রয়েছে, আপনাকে কেন বলবো। জুবায়ের আহমেদ ভাই, ও ও তাই নাকি বৌদি? হ্যাঁ তাই নাকি নয়, হ্যাঁ তাই। আমি ভিডিও করি বলে এই না যে আপনারা আমার লাইভে এসেছেন বলে আপনাদের দিকে ভালোবাসার কথা বলতে হবে, এইসব কিছুই না, বুঝতে পেরেছেন? তো এতে আমার লাইভে কেউ থাকলো আর না থাকলো এতে আমার কোনো যায় আসে না। আমার এতে ভালো মানে ভিউজ হোক আর নাই হোক আমার কোনো যায় আসে না। আমি কি আসতে পারি? বাইরে আছে আমার গাড়ি, মানে ও তাই নাকি বৌদি? বাবা, কবিতা লিখছেন নাকি? তো নজরুল দাদা ভাই লাইভটা প্লিজ জয়েন্ট হও, তোমার জন্যই বিশেষ করে আমি এই লাইভটা করছি, সত্যি বলছি, না হলে আমার লাইভ করার কোনো ইচ্ছেই নেই। তো ভাই যদি অনলাইনে থেকে থাকো প্লিজ লাইভটা জয়েন্ট করো। গাড়িতে ভরলাম তেল, উঠে দেখি গাড়ি ব্রেক ফেল। খুব সুন্দর কবিতা। গাড়িতে ছটা সিট, ড্রাইভার আমি একদম ফিট। Thank you. তো ভাই কোথায় গেলে? চলে এসো চটপট লাইভটা জয়েন করো, তারপর বলবে বৌদি ভাই লাইভটা এমন সময় করলে আমি জয়েন্ট হতে পারলাম না, আজ সোমবার তাই দেড়টায় লাইভটা করছি। তো চলে এসো প্লিজ, ঝটপট জয়েন্ট হয়ে যাও, কারণ এত গরমে আমি বেশিক্ষণ লাইভ করতে পারবো না রোদেতে, আর নিচেতে প্রচণ্ড নেটওয়ার্ক সমস্যা হয়, যার কারণে আর কি প্রচুর অসুবিধা হয়। আমি সবে করলাম শুরু, অভি অমিতাভ বচ্চন আমার গুরু, গুরুপতি গান তাই তো গুরু এত নাম, গাছ আমার প্রাণ, হায় আজ আমার প্রাণ। বৌদি বলো, বৌদি কেমন আছো বলো ভাইরা সব? তোমার লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমার ভিডিওগুলো সবাই দেখবে। তোমাকে খুব সুন্দর লাগছে, ধন্যবাদ। এতটাও সুন্দর নয় আমি। তো বলো বন্ধুরা সবাই কেমন আছো? হাই বৌদি, বলো। ঠিক আছে আমি যাই অফিসের কাজে, বাইরে বেরোবো। ওকে দাদা ভাই, আমার লাইভটায় কিছুক্ষণের জন্য জয়েন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। প্রচণ্ড গরম পড়েছে, এত বৃষ্টি হয়েছে হালকা, তবুও তবুও গরম কমেনি, আরও ঘুরে বরং গরম। Like done, thank you, thank you দাদা ভাই।
তো নজরুল দাদাভাই লাইভটায় জয়েন করো অনলাইনে থাকলে। তো নজরুল দাদাভাই লাইভটা যদি দেখে থাকো তখন বুঝতে পারবে লাইভটা তোমার জন্যই করেছিলাম, যে বৌদি রাগ করেনি, আর হচ্ছে যে বৌদি তোমার জন্যই লাইভটা করেছিল, কিন্তু তুমি আসছো না দেখে। বেশিক্ষণ তো লাইভটা করবো না বলেছি, তো আর কিছুক্ষণ দেখবো, যদি তুমি জয়েন্ট হও তো ভালো, না হলে লাইভটা দেখে নিও। কেমন আছো তুমি? আমি ভালো আছি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মেছেদা, দেখতেই পাচ্ছ মেছেদার আরবান প্রজেক্টের চিমনি দেখাই যাচ্ছে। তোমার নাম কি? আমার নাম সোনাই দে। তো বলো দাদাভাই কেমন আছো? বৌদি কে বলছে আপনি সুন্দর না? আমি তো দেখছি খুবই সুন্দর। টিফিন করেছো? টিফিন করার সময় নাই ভাই, এখন টিফিন হয় না, এখন লাঞ্চের সময়, তো মানে ভাত খায় দুপুরে। হ্যাঁ খাওয়া হয়ে গিয়েছে। মেছেদা গিয়েছিলাম। ও দাদা ভাই আপনার বাড়ি কোথায় যে মেছেদা গিয়েছিলেন বলছেন? সত্যি কথা বলতে ছাদের উপর থেকে লাইভটা করলে সত্যি খুব ভালো লাগে, যেহেতু প্রাকৃতিক দৃশ্য, মানে গাছপালা রয়েছে এত সবুজ সবুজ, খুব আমার তো খুব ভালো লাগে। আমার বাড়ি নবদ্বীপ মায়াপুর। ও তো ধন্যবাদ দাদা ভাই আমার লাইভটায় জয়েন করার জন্য। চেনো? কি চিনি? নবদ্বীপ মায়াপুর অবশ্যই নাম শুনেছি, তো আমি এখনো যাইনি। অবশ্যই চিনি, কেন চিনবো না, জায়গার নাম শুনেছি। আমি গাড়ি চালাই তো। ও তাই জন্যেই আপনি এসেছিলেন হয়তো। ও বলুন সবাই কেমন আছেন, খাওয়া দাওয়া হয়েছে? দীঘার বাস স্ট্যান্ডটা পার করে যেখানে কলেজ আছে না, ওখানে খালি করি আমি গাড়ি। দীঘার বাস স্ট্যান্ড। আপনি কি পাগল নাকি যে ভুলভাল কমেন্ট করছেন? এই রিমা, রিমা, এই Rima, I like you, thank you. Rima ডাকছে, সাড়া দেয়নি। বন্ধুরা সবাই আমার লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। এক ভাই আমায় এত বাজে কমেন্ট করেছে, মানে ভালো উত্তর দিলে কি এরকম খারাপ উত্তর দেওয়া যায় বলে আমার জানা ছিল না। প্রথমে ভালো কথা বলবেন, তারপরে এমন এমন কথা বলবেন। এই কারণেই বিশেষ করে আমি লাইভটা করতে চাই না। ভিডিও করি বলে এই না যে আপনারা যেটা বলবেন সেটা মানে, হ্যাঁ অবশ্যই পাড়া গ্রামে, কিন্তু আমরা শহরের দিকেই থাকি, ঠিক আছে? তো আমাদের যেখানে বাড়ি এটা শহর এলাকায়, কিন্তু আমাদের এখানে খুব সবুজ, মানে বৃষ্টি হয়েছিল তো যার কারণে আরও সবুজ সবুজ হয়ে গেছে। আমার তো খুব ভালো লাগে, তাই তো আমি ছাদেই বিশেষ করে বেশিরভাগ ভিডিও করতেও ভালোবাসি, লাইভ করতেও খুব ভালোবাসি। আমার যেহেতু এই সবুজগুলো দেখতে খুব ভালো লাগে। অনেক বন্ধু আছে আমার মানে কমেন্ট করে, যেহেতু আমি লাইভ সত্যি কথা বলতে ইউটিউবে লাইভ খুব কম করি, কিন্তু আমি ফেসবুকে কন্টিনিউ লাইভ করি, মানে রোজেরই লাইভ করি, এক দুদিন ছাড়াই। তো ওইখানের বন্ধুরা সবাই মানে এই সবুজ গাছপালা দেখতে খুব ভালোবাসে, তো সেই কারণে আমি লাইভটা সত্যি কথা বলতে বাইরেই লাইভটা করতে খুব ভালোবাসি। তো নজরুল দাদা ভাই তুমি তো এলে না, এতক্ষণ লাইভে কথা বলছি, সব বন্ধুরা এলো, তুমি এলে না, যে মানে তোমার জন্যই বিশেষ করে লাইভটা করা, কিন্তু তুমি এলে না, ঠিক আছে। তো দেখো বন্ধুরা মেঘ সেজেছে ওইদিকে, ছাদে জামা কাপড় রয়েছে, সব কুড়াতে হবে।
তো টাটা। তো দাদাভাই তো এলো না, লাইভটা জয়েন্ট করলো না, আমি এখানেই লাইভটা শেষ করে দেবো আর কি। খুব গরম, প্রচণ্ড গরমও পড়েছে, মেঘ সেজেছে, আবার বৃষ্টি আসবে। তো আর কেউ কোনো বন্ধুরা কমেন্ট করছেন না, তো আমি এখানেই লাইভটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ বন্ধুরা সবাই আমার ভিডিওয় লাইক কমেন্ট শেয়ার করে দেবে।